বাগান থেকে বের হয়ে সামনে যেতে দেখলাম চায়ের দোকান।
এই গ্যালারি পাতি
ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে আমরা চা বাগানের ভিতরে। আর তো এসেই দেখতে পারলাম উপরে ইন্ডিয়ান অনেক কিছু। লুসাই গ্রামে আর লুসাই গ্রামের বাড়িগুলো দেখছেন অসাধারণ, নিচে ফাঁকা আর উপরে।
পাঁচটা স্পট ঘুরি।
চা বাগান খাসিয়া বলি পান বাগান,
হ্যাঁ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সিলেটের পঞ্চম দিন, ব্লগ নাম্বার থ্রি। আজকে আমরা যাব লুসাই গ্রাম জমিদার বাড়ি চা বাগান। তো এই যে আমরা একটা নৌকা ভাড়া করে নিলাম। তো নৌকা আমাদের কাছ থেকে এক হাজার টাকা নিল। তো এক হাজার টাকার ভিতরে আমাদের পাঁচটি স্পট ঘোরাবে, প্লাস নৌকাতে পার করে দিবে।
এভরিওয়ান, চলে যাচ্ছি আমরা চা বাগানে। চা বাগান রাজবাড়ি, তারপর আর পাঁচটা স্পট ঘুরি।
চা বাগান খাসিয়া বলি পান বাগান।
হ্যাঁ পান বাগান।
আর জমিতে পারি ঝর্ণার স্পট, ঝর্ণায় পানি নাই, আগে কই দিই।
কাকার একটু ভিডিও করা। এটা হলো কইলে গোসল করতে পারবো আমরা
গোসল করবি না নদীতে,
এই নদীটা।
ওইটাই
ও
হ্যাঁ জমিতে আমি কইলাম পানি নাই, সিনারি
খাও, এটা খাও, এটা খাও। দেখছি এত বড় নদী আমরা পাঁচটা দিয়ে পারাই।
পারবেন আপনি, পারবেন।
তো যাই হোক, এই যে আমরা চলে আসলাম। তো আসার পরে জানতে পারলাম যে এরপরে নাকি আরেকটা ছোট্ট নদী আছে। নদীটা থাকার কারণ হচ্ছে গিয়া এখন তো শীতকাল, তার জন্য পানি নাই, আর গরমকালে আসলে বর্ষার কারণে পানি থাকে আর এই এগুলো ভরা থাকে। তো একবারে নৌকা দিয়ে ওই পারে পার করে দেয়। তো এখান থেকে আবার কি করতে হবে, <clears throat> আমাদের আরেকটা নৌকা নেওয়া লাগবে। তো ওনারাই ওনাদের আরেকটা নৌকা আছে, তো এখান থেকে আবার পার করে দিচ্ছে আমাদেরকে। তো এই যে ফাইনালি ওই যে দেখা যাচ্ছে উপরে, তো আমরা এসে পড়লাম উপরে। তো এসেই দেখতে পারলাম উপরে ইন্ডিয়ান অনেক কিছু বেচে বিক্রি করে। এখানে অনেক কিছু বলতে মধু, চা পাতা, তারপরে সাবান, চকলেট, আরও অনেক কিছু পাওয়া যায়। ইন্ডিয়ান ভালো ভালো জিনিসগুলো এখানে বিক্রি করে। তো আমাদের এই যে কাকা একটা অটোতে উঠায় দিল, সেই নৌকালা কাকায়। তো আমরা অটো দিয়ে যেতেছি হচ্ছে লুসাই গ্রাম, তারপরে জমিদার বাড়ি আর চা বাগান। তো এই যে পাশে পান, এর জন্য এসে সুপারি আর পান বাগান। তো এই যে আমরা চলে আসলাম দোতলা সিস্টেমে বাড়িগুলা সত্যি অনেক সুন্দর। এই যে আরেকটা বাড়ি পড়লো সামনে। তো সত্যি বাগানটা অনেক অসাধারণ, অনেক সুন্দর, আপনারা আসলেই দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে জমিদার বাড়ি। আর এই যে আমরা চলে যাচ্ছি জমিদার বাড়ি ছেড়ে চা বাগানে। তো আমাদেরকে তিন রাস্তার একটা মোড়ে নামাই দিল। নামাই দেওয়া অটোওয়ালা মামা ওখানেই আছে। তো আমাদেরকে হাতে একটা টোকেন দিয়ে দিছে, আমরা চলে যাচ্ছি চা বাগানে। তো ফাইনালি আমরা চলে আসলাম এই সেই চায়ের দোকানগুলোতে, যেগুলো চা বাগানের সামনেই থাকে। এখানে অনেক ধরনের পোশাক শিল্প মানে অনেক কিছুই পাওয়া যায়। তো আপনারা যা যা লাগবে এখান থেকে নিতে পারেন। আর এখান থেকে অনেক ভালো ভালো চা পাতা পাওয়া যায়, যেগুলা আমাদের শহর থেকে, ঢাকা শহর থেকে অনেক ভালো। তো এখান থেকে আমরা এখন চা পাতা কিনবো না, তো আমরা চলে যাচ্ছি চা বাগানের ভিতরে। তো এই যে ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে আমরা চা বাগানের ভিতরে। আর আসছি এটা মনে হইতেছে না, মনে হইতেছে কোন অ্যামাজন জঙ্গলে এসে পড়ছে। তো এই চা বাগানে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা চা বাগানের মাঝখানে একটু রেস্ট করতেছি, মানে কিছু খাওয়া দাওয়া করবো, নাস্তা করব। দেন নাস্তা করার শেষে আমরা একটু এখানটা পুরোটা ঘুরবো, ঘুরে ফিরে চলে যাবো এখান থেকে রওনা দিয়ে মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে।
ঠিক আছে। তো গাইস আমরা এখন চলে আসছি চা বাগানে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের হাতে কি এটা রুটি, আমরা পেটের খিদে এখন আমরা রুটি খাইতেছি, ঠিক আছে।
হালকা পাতলা নাস্তা খেতে আছি।
হালকা পাতলা নাস্তা করতেছি আমরা। দেখছেন গাইস আমরা এখন
বাগান থেকে বের হয়ে সামনে যেতে দেখলাম চায়ের দোকান।
এটা এই গ্যালারি পাতি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, না না পাতি না, এটা এটা আপনার রেডি। হাফ চামচ দিয়ে গরম জল দিলেই
ওকে গাইস এটা হচ্ছে অরিজিনাল চা পাতার চা, ঠিক আছে,
এটা লেমন।
তো মামা আমার কি করলো, একটা লেমন টি দিয়ে দিল।
লেমন টি।
আমি লেমন টি খাই না, তারপরে খাওয়ার পরে দেখলাম না বেশি একটা ভালো লাগে না।
এটা।
তো বললাম মামা নর্মালি যে লাল চাটা আছে সবাই প্রতিনিয়ত খায়, সে লাল চাটাই দাও। তো মামা কি করলো আমারে সেই লাল চাটা দিল, খায়া দেখি, মানে খাইনি, এখন খাবো। তো খায়া দেখলাম না চাটা ভালোই, তো ওদেরকেও দিলাম যে একটু টেস্ট করো, তোমরা একটু টেস্ট করো। তো মামার সাথে দামাদামি করতেছি চা পাতার যে কেমনে কি। তো যাই হোক চা পাতা দামাদামি করে নিয়ে নিলাম। আর আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।